বোটের রেট কি আছে? সামনেই দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজ রবিবার, আজ বেরিয়ে পড়েছি নতুন একটি জার্নিতে। আজকে এখন হাওড়া স্টেশনে আছি। আজ আপনাদের নিয়ে যাব পাঁশকুড়া দ্বিতীয় তারাপীঠ মন্দিরটি দর্শন করাতে, আর খুব ভালো লাগবে, চলুন। এবং হাওড়া থেকে ট্রেনের টিকিটের প্রাইস পড়লো 20 টাকা করে, আর টাইম দেখাচ্ছে 1 ঘন্টা 52 মিনিটের মতন পাঁশকুড়া গিয়ে পৌঁছাবো। তারপর কিভাবে যাই মন্দিরে সেই সব তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে 11 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া, আর 5টা 45-এ ছাড়ার কথা। এখন টাইম তো ওভার হয়ে গেছে, দেখি কখন ছাড়ে। এটা হলদিয়া লোকাল দাঁড়িয়ে আছে। আর আপনারা এখান থেকে মেদিনীপুর লোকাল, পাঁশকুড়া লোকাল ও হলদিয়া লোকাল ধরে আপনারা পাঁশকুড়ায় পৌঁছে যেতে পারবেন। 11 নম্বর প্ল্যাটফর্মে হলদিয়া লোকাল দাঁড়িয়ে আছে। হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, 6টা 8-এ ছাড়লো, 5টা 45-এর হাওড়া হলদিয়া লোকাল।
नहीं पहनने पर जुर्माना लगाया।
এই পাঁশকুড়া স্টেশনে নেমে পড়লাম। আর এবারে নেমে রাস্তায় গিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম সাইড থেকে বেরিয়ে রাস্তায় গিয়ে কি বাস যাচ্ছে দেখাচ্ছি, কোথা থেকে বাস ধরি। আর হাওড়া থেকে আসতে আমাদের 2 ঘন্টা 10 মিনিটের মতো লেগে গেল, ট্রেনটা লেট ছিল। আর যশোড়া বাজার যাওয়ার জন্য পাঁশকুড়া 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে আপনাদের ডান দিকে ওই 2-3 মিনিটের জন্য হেঁটে যেতে হবে ওই বাস স্ট্যান্ডে। ওখান থেকে গিয়ে যশোড়া বাজার যাওয়ার বাসটা পাবো। তারপরে ওখান থেকে আবার কি গাড়ি ধরে যেতে হয় মন্দিরের দিকে সেটাও আপনাদের দেখাবো। আর মন্দির কখন কি খোলে না খোলে, কখন বন্ধ হয় সেই ডিটেলসও আপনাদের মন্দিরে গিয়েই দেবো। ভোগপ্রসাদ কীভাবে পাবেন না পাবেন, ভোগপ্রসাদের ফোন নাম্বার এটাও আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই পাঁশকুড়া হচ্ছে স্টেশন, রেল স্টেশন। আর এখান থেকে বার হয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে এই ডান দিকে একটুখানি হেঁটে গিয়েই বাস স্ট্যান্ড পড়বে। টোটো ম্যাজিক গাড়ি দাঁড়িয়ে আছে, এগুলো বিভিন্ন জায়গায় যাচ্ছে। আর ওই সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, ওখানে গিয়ে বাস ধরবো যশোড়া বাজার যাওয়ার জন্য। আর বাসে কি ভাড়া নেয় না নেয় সবই আপনাদের জানাবো, চলুন তাহলে। এই হচ্ছে পাঁশকুড়া বাস স্ট্যান্ড, যে বাস ডিপোটা। আর এখান থেকে হচ্ছে যশোড়া বাজার যাওয়ার বাসটা পেয়ে যাব। তমলুক ঘাটাল এই বাসটা সম্ভবত যাবে, দেখি জিজ্ঞেস করি। এই যশোড়া বাজার যাবে এটা? হ্যাঁ, যশোড়া বাজার যাবে তো এটা? আচ্ছা, কত ভাড়া? কত?
এই এখন এসে এই কালীবাজারে নামলাম। আর মন্দিরে যাওয়ার জন্য আপনাদের এই যশোড়া যে বাজার বলছিল, যশোড়া বাজার নয়, ওটা হচ্ছে কালীবাজার হবে, যশোড়ার পরের স্টপেজ, ঠিক আছে। এখন এই কালীবাজারের উপরেই আছি, আর ওপরে একটা ব্রিজ আছে, ব্রিজের ওপরেই হচ্ছে লক্ষ্মী বাজার, আর এরপরে হচ্ছে কালীবাজার। কালীবাজার থেকে ঠিক এই বাঁদিকটার যে রাস্তাটা নেমে গেছে, এই ভ্যান সাইকেলগুলো যাচ্ছে। এখান থেকে গেলেই আপনারা সামনে টোটো টেকার স্ট্যান্ড পেয়ে যাবেন। আর এখান থেকে 15 টাকা ভাড়া নেবে, আর ওই 3.5 কিলোমিটারের মতো রাস্তা আছে।
পাঁশকুড়া থেকে কালীবাজারের ডিস্টেন্স 11 কিলোমিটার, আর বাসে ভাড়া নিল 20 টাকা।
এটা হচ্ছে কাঁসাই নদী। এই হচ্ছে টোটো স্ট্যান্ড, আর ওই সামনে হচ্ছে টেকার স্ট্যান্ড। আর এখান থেকে হচ্ছে তারামায়ের মন্দিরে যায়। আচ্ছা, এখান থেকে ওই তারামায়ের মন্দির যেতে ভাড়া কত আছে দাদা আপনাদের?
ভাড়া আমাদের কজন আছে?
হ্যাঁ, একা আছে,
120 টাকা লাগবে।
মানে রিজার্ভে ওটা নাকি?
হ্যাঁ, রিজার্ভ নিয়ে।
আর এমনি যদি একা যায় শেয়ারে?
15 টাকা।
শেয়ারে 15 টাকা, সেইটাই সেইটাই, ঠিক আছে। আর টেকারেও কত নেয়?
ওই 15 টাকা।
টেকারেও 15 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই টেকারে যান 15 টাকা করে শেয়ারে, টোটোতেও শেয়ারে 15 টাকা করে নেয়। এই যে টেকার দাঁড়িয়ে আছে।
কালীবাজার মোড় থেকে টেকারে করে গ্রামের ভিতর থেকে যাওয়ার পথে খুবই সুন্দর গ্রামের একটা দৃশ্য দেখতে পাবেন। মায়ের মন্দিরে ডান দিকে যাওয়ার পথে কাঁসাই নদীর চরে গাঁদা ফুল, গোলাপ ফুল ও বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়েছে, আপনাদের দেখলে খুব ভালোই লাগবে। এই যেমন সামনেই হচ্ছে গোলাপ বাগান, এটি খুবই সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে।
এই টেকার থেকে এখানে নামালো, এই যে চকগোপাল, যশোড়া, পূর্ব মেদিনীপুর। আর ঠিক নেমেই হচ্ছে বাঁহাতে এই ঢালের রাস্তাটা, মাটির রাস্তা, মোড়াম ফেলা, এটা দিয়ে সিধে হেঁটে যেতে হবে। কতক্ষণ লাগে সেটা আপনাদের দেখাবো। এই রাস্তা ধরে সিধে হেঁটে যেতে হবে। কতটা রাস্তা নিজেও জানি না। চলুন আপনার দেখাচ্ছি। গ্রামের ভিতরে খুবই সুন্দর পরিবেশ। বলছি দাদা, এই তারামায়ের মন্দিরটা কত দূর এখান থেকে? হ্যাঁ, ও দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সামনেই দেখা যাচ্ছে। ক্যামেরায় অতটা পরিষ্কার নয়, কাছ থেকে গিয়ে দেখাচ্ছি আপনাদের। আর চারিদিকে সবুজে সবুজ, ধান চাষ হচ্ছে দেখুন, খুবই সুন্দর। আর লাল মোড়াম ফেলা রাস্তা। তবে ওখান থেকে হেঁটে, টেকা থেকে যে নামলাম, হেঁটে মনে হয় 2-3 মিনিটের রাস্তা হেঁটে, সামনে দেখা যাচ্ছে। আর টেকারে কালীবাজার থেকে আমাদের চকগোপালে আসতে লাগলো ওই 10-15 মিনিটের মতন, 15 মিনিটও না, 10 মিনিটেই চলে এলাম। আর 15 টাকা ভাড়া নিল টেকারে। আশেপাশেটা দেখুন কত সুন্দর লাগছে।
আর আপনাদের একটা ইনফরমেশন দিই, আপনারা পাঁশকুড়া যে বাস ডিপো রয়েছে সেখান থেকে বাসে উঠে আপনারা বলবে কালীবাজার যাব, মানে যশোড়ার পরের স্টপেজ হচ্ছে কালীবাজার। ওখানে নেমে বাঁদিকে যে একটা ক্যানেল ব্রিজের পাশ থেকে নেমে গেছে, ওখান থেকেই দেখা যায় টোটো আর ওই টেকার স্ট্যান্ডটা। ওখান থেকে আপনার টোটো বা টেকার ধরে 15 টাকা করে ভাড়া নিয়ে চলে আসতে পারেন। রাস্তাটা, ভিতরের রাস্তাটা একটু খারাপ আছে, টোটোয় আসলে একটু অসুবিধা হবে, আপনারা টেকারে করে চলে আসতে পারেন। টেকার আসলে স্মুথলি আসতে পারবেন, বড় গাড়ি যেহেতু। আর এই মন্দিরের সামনে চলে এসেছি। মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, মন্দিরের ভিতর ঢুকে সব নিয়মগুলো জানাবো এবং ভোগ প্রসাদ এবং কুপন কীভাবে পাবেন সব তথ্যই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। একদম তারা মা মন্দিরের সামনেই রয়েছে, একদম খুব সুন্দর গ্রামীণ একটা পরিবেশ। চারিদিকে দেখুন সবুজে সবুজ ধান ক্ষেত, আর তার মাঝখানে যে তারা মায়ের মন্দিরটা খুবই সুন্দর। আর এই সামনেই হচ্ছে গেট, মেন গেটটি। চলুন, এদিকে হচ্ছে ধান রোয়ার কাজ চলছে, ধান রুইছে। এই সামনে গেট, চলুন ভিতরে ঢুকি, মেন গেটে প্রবেশ করছি। সামনে একটা এরকম জলাশয় দেখতে পাবেন এবং দুটো বোটও রয়েছে তাতে। আর ও পাশটা একটা পার্কিংয়ের জায়গাও রয়েছে।
আর এই মন্দিরের সামনে যে পবিত্র কুণ্ডটি দেখছেন, এতে সকল পুণ্যার্থীরা হাত পা ধুয়ে তারপরে মাকে দর্শন করতে যান এই পবিত্র কুণ্ডর জল হাত পা ধুয়ে ধোয়ার পরে। আর এই সামনেই হচ্ছে এখানে বোটিংও হয় এই পুকুরে, সেটাও আপনাদের পরে দেখাচ্ছি। চলুন, আপনাদের সামনে এই মন্দির কি অপূর্ব রূপ, এবং মন্দিরের সামনেই হচ্ছে মন্দির কমিটিরই একটি ডালা দোকান রয়েছে, ওখান থেকে আপনারা ডালা সংগ্রহ করতে পারেন। ওই যে সামনেই দেখা যাচ্ছে দোকান। মন্দির তৈরি হয় 2021 সালে এবং বেশ কিছুদিন বন্ধ ছিল, আবার চালু হয়েছে এবং ভোগ প্রসাদও খাওয়ানো শুরু হয়েছে এই মন্দিরে। এই অশ্বত্থ গাছে দেখুন চুন্ডি বেঁধে বহু পুণ্যার্থী নিজের মানত করেছে।
আর মায়ের দর্শনের আগে এই পবিত্র কুণ্ড থেকে হাত মুখ ধুয়ে তারপরে মায়ের দর্শনটা আপনারা করতে যেতে পারবেন। আর এই ঘাটের কাছেই হচ্ছে বাঁদিকে একটি শিবলিঙ্গ রাখা আছে কষ্টি পাথরের, আর ডান দিকে একটি মন্দির রয়েছে ছোট্ট, আর এই যে ঘাট।
চলুন বন্ধুরা, মায়ের দর্শনটা করে আসি। আর এই যে সিঁড়িটি দেখছেন, এটা হচ্ছে 51টা সিঁড়ি ভেঙে মাকে দর্শন করতে যেতে হয়। এটা 51 সতীপীঠের অনুকরণে করা হয়েছে। এবং এই মায়ের এই দ্বিতীয় তারাপীঠ এই মন্দিরে কিন্তু তারাপীঠের আদলেই পূজা অর্চনা সব নিয়ম মেনেই করা হয়। চলুন মাকে তাহলে আমরা একটু দর্শন করি। বন্ধুরা, মন্দির চত্বরে সারাক্ষণ মায়ের গান বাজছিল বলে আমি অডিও সাউন্ডটা দিলাম না, এর জন্য কিছু মনে করবেন না। মায়ের দর্শন করে বার হলাম, খুবই সুন্দর, খুব ভালোভাবে দর্শন করলাম। আর ওই যে দূরে বাড়িটি দেখছেন, ওটা হচ্ছে বামদেবের মন্দির ওটি। এবারে আমরা যাব বামদেবের মন্দিরটি দর্শন করতে। চলুন তাহলে মায়ের মন্দিরটি একবার প্রদক্ষিণ করে তারপরে আপনাদেরকে নিয়ে বামদেবের দর্শন করতে যাব। চলুন তাহলে। আর মায়ের মন্দিরে কিন্তু নতুন করে ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয়েছে, এটা আগে ছিল না, এটা এবছর থেকে চালু হয়েছে। আর ভোগ প্রসাদের কুপনের ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো।
এই মায়ের মন্দিরের ঠিক এই পাশ থেকে এই রাস্তাটা চলে গেছে বামাখ্যাপার মন্দিরটি এই এদিকেই রয়েছে। চলুন ওটাও আপনাদের একটু দেখাচ্ছি।
এই মায়ের মন্দির ডান দিকে, আর আমরা ওই সিধেই যাব বামদেবের মন্দির দর্শন করতে। এই সামনেই চলে এসেছি। আর এখানে হচ্ছে অমাবস্যার দিনে হোমযজ্ঞ করা হয়। আর এই মন্দিরের বাৎসরিক উৎসব হয় পৌষ মাসে, মন্দির প্রতিষ্ঠা দিবসের দিন। চলুন বামদেবকে তাহলে আমরা একটু দর্শন করি ভিতরে ঢুকে।
মুখটা একটু ময়লা মতো হয়ে গেছে কেন?
ময়লা মতো একটা বাবাকে পরিষ্কার টরিষ্কার করতে হবে।
হ্যাঁ, মুখটা কপালটা যেমন সাদা আছে না, ওখানে একটু ময়লা মতো হয়ে গেছে।
অন্তরিক্ষ শান্তি, বনস্পতির শান্তি, শান্তি দেব শান্তি, পৃথিবীর শান্তি, গঙ্গা নারায়ণ ব্রহ্ম ওম শান্তি ওম শান্তি। গন্ধদ্বারা দুরাদর্শাং নিত্যপুষ্টাং করিষ্ণি, গন্ধদ্বারা দুরাদর্শাং নিত্যপুষ্টাং করিষ্ণি, গন্ধদ্বারা দুরাদর্শ।
এখন মায়ের ভোগ নিবেদন হচ্ছে, দরজা বন্ধ হয়ে গেছে।
আর আপনারা যদি এখানে ভোগ প্রসাদে কুপন না পান বা কুপন যদি না কেটে থাকেন, তাহলেও এসে এখানে হচ্ছে এখানে অনেক খাবারের হোটেল, দোকান ও রেস্টুরেন্টও পেয়ে যাবেন এবং সম্পূর্ণ নিরামিষ পাবেন এবং আমিষও আছে, কিন্তু কত কী রেট সেটা একবার একটু দেখে নিন এখানে। আর এখানে নিরামিষ মানে সব পাওয়া যাবে তো?
নিরামিষ, নিরামিষ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
নিরামিষ ভাত, মাছ বললে মাছ পাওয়া যাবে আলাদা।
নিরামিষ কত এমনি?
40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
40 টাকা।
কতক্ষণ অবধি তাও পাওয়া যেতে পারে?
আমাদের এখানে প্রায় 3টা পর্যন্ত।
3টে অবধি পাওয়া যাবে। আর সকাল থেকে
তারপর 3টার পর থেকে এবারে টিফিনের ব্যবস্থা হয়।
3টে পরে বিকেলের দিকে ওই টিফিনের ব্যবস্থাটা।
টিফিনের ব্যবস্থা হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। আর এর পাশেই হচ্ছে মিষ্টি দোকান এবং কচুরিও পাওয়া যায় এবং কচুরিও নিরামিষ এবং ভিতরে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, ভিতরে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং গরম গরম কচুরি। ঠিক আছে। আর কচুরি প্লেট কত করে দাদা? নিরামিষ একদম। আচ্ছা আচ্ছা, সবই নিরামিষের উপরে একদম। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা। আর সিঙ্গারা কত করে? 6 টাকা। ও নিরামিষ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম। আর দোকান খোলার টাইম হচ্ছে ওই মন্দির খোলার সঙ্গে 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 সব। ঠিক আছে, 10টা অবধি খোলা থাকে। 12:30টার পর থেকে হচ্ছে যারা কুপন কেটেছেন তাদেরকে ভোগ প্রসাদ খাওয়ানো হবে এবং ভোগ প্রসাদ বাড়িটা মায়ের মন্দিরের ঠিক বাম সাইডে, ওটাও আপনাদের দেখাবো। আমি কুপন কাটা আছে, কুপনটা চলুন এবারে কালেক্ট করব। ভোগ প্রসাদের কুপনটা পেয়ে গেছি, এই যে নাম লেখা ছিল 51 টাকা। ঠিক আছে। আর এখানে হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এবং ফ্রি। আপনারা গাড়ি এনে রাখতে পারেন, 2 চাকা 4 চাকা, এর জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না এই মন্দির চত্বরে। আমি মন্দির কমিটির সঙ্গে কথা বললাম, ওনারাই বললো যে দেখুন বাচ্চা বড় সবাই উঠেছে, এখানে লোকজন সব লাইনে রয়েছে। বোটের রেট কি আছে?
20 টাকা একজন।
20 টাকা একজন। কতক্ষণ টাইম তাও?
সময় 10 মিনিট থাকে পার্মানেন্ট, কিন্তু যদি লোক না থাকে আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, লোক না থাকলে যতক্ষণ খুশি চড়তে পারে। আচ্ছা আচ্ছা, আর ভিড় হলে তখন 10 মিনিট টাইম দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ভালো সিস্টেম। মাতৃদর্শনের মাতৃ পূজার সময় ও নির্ঘণ্টন এখানে একটা দেওয়া রয়েছে, দেখে নিন একবার। সকাল 7টা থেকে বেলা 11টা 30 পর্যন্ত মাতৃদর্শন হয় এবং বেলা 11টা 30 মিনিট থেকে 12টা পর্যন্ত মাতৃভোগ নিবেদন, আর বেলা 12টা 30 থেকে 1টা 30 পর্যন্ত মাতৃদর্শন ও পূজা নিবেদন, বেলা 1টা 30 থেকে 3টে পর্যন্ত মায়ের বিশ্রাম পর্ব, গর্ভগৃহ দ্বার বন্ধ থাকে এবং দুপুর 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত দর্শন ও পূজা নিবেদন। রাত্রি 9টার পর মন্দিরের দ্বার বন্ধ থাকে।
টাইম টেবিলটা একবার আপনারা দেখে নেবেন, আপনাদের সুবিধা হবে। আর এই সামনে মন্দিরের সামনেই দোকান থেকে আপনারা পূজার ডালা সংগ্রহ করতে পারেন। আর এদিকে যে এই দাদারা বসে আছে, এখানেই হচ্ছে ভোগ প্রসাদের কুপনগুলো এখান থেকেই এনারা দেন। আর ভোগ প্রসাদের মূল্য হচ্ছে 51 টাকা। আর আগের দিন রাত্রে ফোন করে আপনারা কতজন আসছেন বা সেটা জানিয়ে দিলে সেইভাবে কুপনটা এরা রেডি করে রাখতে পারে। এবং খাওয়া দাওয়ারও একটা তৈরির ব্যাপার থাকে, তো সেই জন্য আগের দিন রাত্রে ফোন করে দিলে সবথেকে ভালো হয়। আর ফোন নম্বরটা আমি ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। আপনার মন্দিরের সামনে এই ডালা দোকানটা পেয়ে যাবেন। এখানে ডালার প্রাইস হচ্ছে 31 টাকা থেকে শুরু করে 601 টাকা অবধি ডালা আছে। এই সাজানো রয়েছে ডালাগুলি, এইখানে সব রয়েছে। এবং পাশে একটি মূর্তি দোকানও আছে, ফটো ফটো পেয়ে যাবেন এখানে। এই সামনে হচ্ছে মায়ের মন্দির, যে মায়ের ভোগ নামছে, চারজনকে নিয়ে যাওয়া হয়েছে মায়ের ভোগ নামানোর জন্য, দর্শনার্থীদের চারজন।
জয় জয় বাম, জয় জয় তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা তারা, বাম জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
এই ভোগ প্রসাদ গিয়ে ওখানে ভোগ প্রসাদের সঙ্গে মিশানো হবে, তারপরে হচ্ছে সাধারণ মানুষদেরকে ভোগ দেওয়া হবে। আর এই মায়ের ভোগ দেওয়ার আগে হচ্ছে বামদেবের ভোগটা আগে দেওয়া হয়, ওনার সব কিছু আগেই হয় বামদেবের, তারপরে হচ্ছে মায়ের ভোগ। আর মায়ের পুজোর আগেও বামদেবকে পুজো দিতে হয়, আর সেরকম ভোগটাও বামদেবকে আগে দেওয়া হয় এবং তারপরে মায়ের ভোগ দেওয়া হয়।
ঠিক এই মায়ের মন্দিরের বাম দিকেই হচ্ছে ভোগ খাওয়ানোর চালাটি। আর এই যে সামনে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মন্দির চত্বরে পার্কিং, ফ্রি পার্কিং। আর প্রচুর লাইন পড়ে গেছে, মাইকে অ্যানাউন্স করলো। এখন 12:45টার মতন বাজে। চলুন আমরা এবারে ভোগের লাইনে দাঁড়াই গিয়ে।
লাইনে দাঁড়ালে হাতে টিকিট নিয়ে দাঁড়াতে হবে, গেটে লোক আছে। এই ভিতরে ঢুকে গেলাম, এইসব খেতে বসবো। খুবই সুন্দর দু লাইন করে বসানো হচ্ছে, এপার ওপার প্লাস পাঁচিলের ওপাশটাও রয়েছে। টোটাল 4টে লাইন বসানো হয়েছে। এবং ভোগ খাওয়ানোর ব্যবস্থা খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে খুব ভালোই লাগলো। এবং ভোগ প্রসাদও খুব মানে সুস্বাস্থ্যকর ছিল এবং খুবই ভালো। ভোগে ছিল ভাত, ডাল, দু রকমের ঘ্যাঁট, চাটনি, পায়েস, পাঁপড় ও মায়ের প্রসাদী ভোগ।
ভোগ প্রসাদ খেয়ে এইমাত্র বার হলাম এবং ভোগ প্রসাদটা সত্যিই অসাধারণ। আর আপনারা আসলে অবশ্যই ভোগ প্রসাদ খাবেন এবং দারুণ লাগবে আপনাদেরও। আর ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।